আপনি বলছিলেন যে আপনার বাবা চলে গেছে, তখন ছোট ছিলেন, পরবর্তী আপনি যখন বড় হয়েছেন ওই সময় কি আপনার যে দাদি ছিল সে দাদিকে জিজ্ঞেস করছিলেন, দাদি আমার মা বা বাবা কোথায় গেছে বা কি করে, সেটা জানছিলেন?
না, এইটা জানি খালি হলো আব্বা বিয়া করে ভারতে চলে গেছে, দাদি খালি এইটুকুই কইছে।
তাই?
জি।
আচ্ছা, এখন আপনি কি কাজ করেন বা দাদিকে নিয়ে কি অবস্থা আছেন সে কথাটা বলেন।
দাদি বাসা ভাড়ার কাম করতো, এখন আর করতে পারে না, অসুস্থ। আমি একাই এখন কার কাছে শুনা ইউটিউবে আইছি, অসুস্থ বলে আমার ই করতে হইব তাহলে।
তো দাদিকে নিয়ে কি অবস্থা আছো বা কোথায় কি কাজ করো?
আমি একটু মেশিন এর কাম জানি, জামা কাপড় সেলাইতে পারি। আর আমার দাদি তো অসুস্থ, সে আর পারে না, আগে এই সুস্থ ছিল কাম কইরা খাওয়াই তো, এখন আর পারে না, অসুস্থ বলে।
পারে না?
না।
আচ্ছা আচ্ছা, তো সম্পূর্ণ কাজ কি আপনি করতে হয়?
ও বাসার যা কাজ আছে আমারই করতে হয়, দাদি অসুস্থ।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আজ বলা তুমি আর কি কোনো তোমার নিজের বাসায় কাজ করো নাকি অন্য কোথাও কাজ করো?
না, নিজের বাসায় মেশিনটা ছিল, মেশিন এখন ই হয়ে গেছে, জি।
এখন নষ্ট হয়ে গেছে না? দিতে হয় না?
হ্যাঁ।
আর এই যদি বললা তুমি কোনো কাজ করো বা যে কাজ করো সে টাকা তোমার কত টাকা হয় বা মেশিন নষ্ট হয়ে গেছে, এখন বর্তমানে কি অবস্থা আছো, কেমন চলতেছো, কতটুকু কষ্টের মধ্যে আছো?
এখন কষ্ট, অনেক কষ্টে আছি, খাইতে পারি না, না খাইতে পারি।
হয়তো
দাদির লিয়া দাদির ওষুধ কিনা লাগে, অনেক কিছু করা লাগে না, একটা সংসার কি কম টাকা যায়?
অনেক টাকা হয়। হ্যাঁ, তুমি সংসার, তোমার দাদি আর তুমি সংসার। আচ্ছা, আর তোমার মা তো অনেক আগে চলে গেছে, এখন বাবাও চলে গেছে।
জি।
এক কথা আমরা বারবার বলতেছি, তাই না?
ওহ
তুমি তোমার কার পছন্দ করো তো কি তোমার পছন্দ করে? কোনো ছেলে তোমার পছন্দ করে?
না, যদি পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তোমার কি মোবাইল নাম্বার আছে আপু? নাম্বার দিতে পারবা?
জি।
দাও নাম্বারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ও আমার দাদি জানে না, আমার একটু পালতে পারলে হয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি আজকের মধ্যে বিদায় নিচ্ছি। এই ছোট্ট একজন আপুর কাছ থেকে চলে যাব। তো যাওয়ার বেলায় বলতেছি দর্শক, আপনারা প্রত্যেক দর্শক আমরা প্রতিদিন একটি করে হলেও একজন ভালো কাজ করবেন। সেটা হচ্ছে প্রত্যেক দর্শক হয়তো বাবা মা আছে বা যারই আছে বা যার নাই, তো এখন বাবা মার আদর করবেন, যত্ন রাখবেন এবং ভালো রাখবেন, সে প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আপু আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।